তো গাইস, আসসালামু আলাইকুম। অনরা বেক্কুন কেন আছন? আশা গরি ভালা আছন, আঁইও কিন্তু ভালা আছি। তো আজিয়া আই গিয়ি গই এক্কান রান্নাঘরত, আর রান্নাঘর অইয়্যে দে কিন্তু ছাদর সিঁড়ির উয়াদ্দি, যে সিঁড়ি ঘরর মাঝে। তো রান্নাঘরত আইস্যি, একা একা যেহন রান্না গরা ফরের, ভিডিও গরিবর স্ট্যান্ড বাই গিয়ই, তো মোবাইল আতত লই লই ভিডিও গরির। তো এই যে দেহন, এন্দি কিন্তু রান্না বসাই দিয়ি হদিন। তো আরগিন বেক্কিন লই লই আইস্যি, কি কি লই আইস্যি আঁই অনরারে শেয়ার গরির। আর বেক্কুনরে অনুরোধ গরির, যারা যারা আঁর চ্যানেল সাবস্ক্রাইব ন গরন, সাবস্ক্রাইব গরি পাশে থাকিবান, বেশি বেশি কমেন্ট গরিবান, শেয়ার গরিবান। তো দেহাই আঁই কি কি রান্না গরির অনরারে, আজিয়া কি রান্না গইত্তে আইস্যি বিশেষ গরি হই। আজিয়া রান্না গইজ্জুম উগ্গা হালিম। তো হালিমর রেসিপি অনরারে অনেক রহম গরি দিয়ি, আজিয়া কিন্তু চাটগাইয়া ভাষায় রেসিপিগো তৈরি গরি দেহাইয়ুম অনরারে, বেক্কিন বুঝাইয়ুনি হই। তো চন কেন কেন গরি। তো বেক্কুন পাশে থাকিবান, অবশ্যই সাপোর্ট গরিবান। চাই কি কি দেহাইত ফারি অনরারে আজিয়া। আপনাদের জন্য আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, রাঁধুনি হালিম মিক্স। তো আজকে হালিমটা তৈরি করতে আসছি। তো এখানে দুইটা মশলা থাকবে প্যাকেটের মধ্যে, আর কি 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 দিয়ে উপাদান এটা তৈরি করছে সব কিছু আছে তৈরি করার জন্য। এখানে সব আছে, এখানে লেখা সব আছে। তো আজকে আমি আবার নতুন করে একটা আজকে আপনাদের মাঝে হালিম রেসিপি তৈরি করতে নিয়ে আসছি। এখানে হালিমের মধ্যে আমি দুইটা প্যাকেট পাইছি, একটাতে চাল ডাল আর একটাতে মশলা। তো আমি এখন চাল ডালটা গরম পানিতে 30 মিনিট ভিজিয়ে রাখবো, সেটা আমি আপনাদের শেয়ার করতেছি। যে 3 কাপ গরম পানি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, দেখতেছেন? এভাবে যেন জামাট বেঁধে না যায়, এই জন্য ভালো করে মিক্স করে নিব। এখানে কিন্তু 3 কাপ দিছি গরম পানি। এভাবে মিক্স করতে থাকবো। গইজ্জুম কুড়া, ফারমর কুড়া, যেগিন আঁরা হই সাদা কুড়া আর কি। সাদা কুড়া চামড়াগিন প্রথমে মশলা মাখি ফ্রাই গরি লইর। এগিন আজিয়া ইন দিয়নি ফারমর কুড়ার আড্ডি গুড্ডি দি আজিয়া তৈরি গইজ্জুম হালিম। ইবা কিন্তু উগ্গা স্পেশাল রান্না, যেবা অনরা হনদিন ন হন হয়তো। ইবা আজিয়া আঁই এগিন চামড়াগিন ফ্রাই গরি, বুইজ্জন না? ফ্রাই গরি। আঁরার এডে কিন্তু নির্বাচন চলের, আওয়াজল্লা কিন্তু চারিদিকে গিয়া গরিত ন ফারির চন। ইন এনগুরি গুরি বাজি লইবান, যারাত্তু হাইতে মনে হয় আজিয়া চাইলন কেনগুরি গুরি বাজি লই। লবণ মরিচ গিয়া বেক্কিন দিয়নি কিন্তু এভাবে এনগুরি লই মশলা টশলা মাখি লই। তো এনগুরি লইয়ুম, যেহেতু ফারমর কুড়ার গেরান ন যেন ন ফাই কিয়ো, চামড়াগিন কুইট্টে কুইট্টে লই লই এভাবে বাজি লইর দিবাল্লা।
আর কি কি লই দেহাই, এন্দি হালিম ইবা 30 মিনিট ধরি গরম ফানি দি, ফুটন্ত গরম ফানি দি ভিজাই রাখি। তে এভাবে ইবা ভিজাই রাখি, ইবা থাক, ইবা ন দেহাই, আরগো দেহাই। এগিন লই দে বাগার তৈরি গরিবাল্লা ফিঁয়াজ ভাজি গইজ্জুম, রসুন গরি, যেন হালিমত ঢালি দিত ফারি, এভাবে গইজ্জি, মরিচ 1400। আর এডে লই ফিঁয়াজ কুচি, রসুন কুচি, নিচে আদা কুচি আছে, এন্দি এক্কা এক্কা দেহা যার তলদেরি আর কি। আঁই ভালা গরি দেহাই দি এক্কানা, অনরা আবার বিশ্বাস ন গরিবান। এন্দি আদা কুচি লইয়ি, ইন হালিমল্লা তৈরি গরি রাখি। যহন ঘরত মজে হগ্গো গুরা ফুয়াইন আছে, ইয়ানল্লা মরিচ অল্প কুচি গরি লইয়ি। আর যেগিন মশলাপাতি দিয়া ফরিবো, এগিন আঁই এডে কুট্টা সহ লই আইস্যি, ফরিমাণ মতো গরি গরি দিয়ুম আর কি। ইয়ানল্লা লই আইস্যি। আর ইবা অইয়্যে দে হালিমর মশলা, ইবাত্তু অর্ধেক দিয়ুম, আর অর্ধেক ফরদ্দি গরি দিবাল্লা রাখি দিয়ুম। ইয়ান লই আইস্যি। আর যেগিন এখানে 1 কেজি পরিমাণের হাড্ডি, চাইরটা মুরগির চাইরগো কুড়া আর কি, চাইরগো কুড়া বাজি নুয়াইয়ের দে গালত দি সাদো বাসা এজার গইদ্দে। চাইরগো কুড়ার আড্ডি গুড্ডি। তলে এগিন কি? ইন চামড়া। যেন চাম হইয়েরি আঁরা ফারমর কুড়ার। এগিন দি আজি আঁরা রেসিপিগান দারুণ ভাবে তৈরি গইজ্জুম। তলে 1 নম্বর হতে দিন এক্কা এক্কা যহন লাল গরি লইয়ি, এবার ইন এক্কা লাল গরি লইয়ে না যেন ফারমর কুড়ার গেরান ন থাকে, হালিম যেন মজা লাগে এক্কানা, ইয়ানল্লা এরিয়া। তো ইন এক্কা চিবিয়ুনি এড়ে দিয়ুম। ইন এক্কা হম ভাইজ্জুম, কারণ ইন যহন আড্ডি, ইন ভাজিলে এক্কা মজা হম অইবো। ইয়ানল্লা এনে এক্কা লাল গরি লইয়ুম দে, ইনর ফতি লারি সারি লইয়ুম দে এরিয়া। এনগরি এক্কা লারি সারি লই কেন। এগিন ধরে লারি সারি লামাই ফেলাইয়ি। ইয়া চন। কেন এ কালার, হদিন ফানি বাইরে চন। এগিন নইবাল্লা আঁই এক্কা গরি আর কি তেলর মধ্যে লারি সারি লইয়ি। অবশ্যই অনরাত্তু ভালা লাগিবো। এন্দি এক্কান ডসাই হরিয়া বুয়াই দি। ফ্রাই প্যান আছে, ডলিবর ডলা আর কি, বড় আলসি। আলসির ডরাই হরিয়া ন লমাই। ব্যবহার যেগিন আছে, এগিন লই বুয়াই দি। ইয়ান কিন্তু নতুন ডেকচি আর কি। এখানত মজা আজিয়া হালিম রান্না গরি দেহাই। তবে পরিমাণ মতো হদিন তেল দিয়ে দিয়ুম। অনরা চাইলে অনরার পরিমাণ মতো দিত ফারন। তেল কিন্তু গরম অই গিয়ে বন্ধুরা, এখন পেঁয়াজ দিয়ে দিয়ুম। পেঁয়াজ দিলাম, লাড়ি সাড়ি লইয়ুম, পেঁয়াজ ভালো গরি হসাই লইয়ুম। এডে কিন্তু মাইকর আওয়াজল্লা, গানল্লা বুটাই দে। বাজি, হন অবস্থা অই যার গই।
এহন দিয়ে দির রসুন, আদা, ইন এক্কা লাড়ি সাড়ি লই ফেলাইয়ুম। গাওয়া গুনোর আওয়াজ অল্লা ভিডিও গরি কুয়াইশ ন ফাইর। এহন দিয়ুম 1 চামচ ধনিয়ার গুঁড়া, গরম মশলা দিলাম। 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, আর হাফ চামচ দিলাম মরিচ গুঁড়া। অল্প এক্কা গরি ফানি দিয়ুম। এডে অল্প গরি এহন হালিম মশলা দিয়ুম, আর বাকি অল্প গরি লাকি দিয়ুম। মিক্স গরি লই। ভালা গরি হসাই লইয়ি চন। এহন দিয়ে দি দুয়া তেজপাতারে ছিঁড়ি দিলাম, দুয়া এলাচ, দুয়ান দারচিনি, দুয়া লং দি ফেলাই। গুলমরিচ নাই, অনরা গুলমরিচও দিত ফারিবান। তহন বাড়ির মাঝে গুলমরিচ নাই, ইতাল্লা। আর হউগ্গা কাঁচামরিচ কুচি দি। ইন লই এক্কা ভালা সালা গরি লাড়ি সাড়ি লই। এর আবার দিয়ে দিয়ুম মাংসগিন। মাংসগিন এক্কা ভালা গরি হসাই লইয়ুম। মরিচগিন যহন ঢুকে মাংসর মাঝে আর কি। ইয়ার আগদি কিন্তু একবার লাড়ি সাড়ি লইয়ি, আর একবার এক্কা লইয়ুম। অনরাত্তু কেন লাগের হইবান রান্নাগান। আঁই যে ফুরাফুরি শেষ ন গরি রান্না। ফিঁয়াজ ফেরেস্তা তৈরি গরিবাল্লা ফিঁয়াজ বাজি লই। তেল বেশি দিলে হালা গিয়া ন অইবো, লাল ন অইবো, ইতাল্লা ইন এক্কা বাজি লই। 1 চিমটি ফরিমাণ লবণ দিয়ে দে। এটা লবণ লাগিবাল্লা রে।
ইন কিন্তু বেশি দিকদারি হাম। ইয়ানল্লা ভালা ন লাগে রান্দিবল্লা। মাঝে মাঝে কি হাইয়ুম, কি হাইয়ুম গরে দে ইয়ানল্লা বুলি ইন এক্কা তৈরি গরি গরি হাই। বাজারর কিন্তু মজা নাই। এভাবে আঁই ফেরেস্তাগিন তৈরি গরি লইয়ুম। যে এদিকে পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু আমি তৈরি করে ফেলছি, দেখতেছেন। আর এদিকে আবার তৈরি করতেছি। রসুন আর মরিচগুলো একটু ভেঙে নিচ্ছি। এগুলা কিন্তু কাঁচা মরিচ নাই, এই জন্য কাঁচা মরিচ, শুকনা মরিচ নাই, এই জন্য ইতাল্লা। একটু লাল গরি দিলাম। বন্ধুরা, মাংসগিন হসানো অই গিয়ে ভালা গরি, অহন দিয়াই দিয়ুম হালিম। হালিম দি ফেলাই, এডে কিন্তু আর হনো ফানি ন দিয়ুম। অহন তাই এন গরি গরি লারি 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 হালিম উয়াই ফেলাইয়ুম। তো আজিয়ার রেসিপিগো কেন অর কমেন্ট গরি হইবান। তো বন্ধুরা, আঁর হালিম রান্না গরা অই গিয়ই। তেল চন, বেক্কিন তেলা। তো ঠান্ডা অইলে বা কিন্তু আরো গিয়ে যাইবই। কিন্তু ফাইন্না গরি রান্ধি হালিম, এভাবে হাইতে বেশি মজা, ঘনত্ব করে। ইবা অনরারে আঁই সফট গরি দেহাইর। এডে অহন দিয়ে দিয়ুম ফেরেস্তা, পেঁয়াজ, এই যে বেক্কো ফাইন্না অইয়ে, এভাবে এক্কু হাই ইয়ানল্লা বুলি দিলাম। শুকনা মরিচ নাই, বাসার মাঝে, ফুরা বাসাত ওই নাই। তারপর শসা দি হদিন। ইবা কিন্তু আঁই হাইয়ুম দে, আঁই একটু বেশি শসা পছন্দ গরি। তাইলে এক্কা বাড়াই শসা দি, মাঝখানে এক্কান লেবু দি টিপি দিবাল্লা। কেন অইয়ে কমেন্ট গরি হইবান। ধনিয়া পাতা নাই ইতাল্লা। অবশ্যই ভালো লাগিলে like, comment, share গরিবান। তো সবাই ভালো থাকিবান, সুস্থ থাকিবান। আল্লাহ হাফেজ।